রাধে রাধে বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আশা করব তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু কালকে থেকে একটুই ভালো আছি, তাই জন্য তাই জন্য ঘরের কিছু কাজ করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক ও কমেন্ট করে জানাবে। এদিকে আমাদের রান্নাশালে আমার শাশুড়ি মা ছয় দিচ্ছে। দেখো গোবরটা নিয়ে এসে দিয়েছিলাম, দিয়ে এই যে ছঁচ দিচ্ছে, ততক্ষণ ছঁচটা দিক। এদিকে দেখো কালকে আমাদের হালখাতা ছিল, মিষ্টি নিয়ে এসেছে, প্রচুর পিঁপড়ে লেগেছে, তাই জন্য দেখালাম। এখানে রান্নাশাল করব, তাই জন্য এখানে মুরগি ঘর ছিল, সেই মুরগি ঘরগুলো ভেঙে এখানে কাজটা করছি। নতুন ঘর তৈরি করে দেখো মুরগিগুলো আমার ঢোকানো হয়ে আছে, খুব সুন্দর মুরগিগুলো, সব ডিম দেয় মুরগিগুলো, তোমাদেরকে তো দেখিয়েছিলাম ডিম অনেক গা করে দেয়। এদিকে একটা নারকেল গাছ দেখো কাটা হয়েছিল, সেই জন্য গাছের মুড়াটা উটকাবো, তাই সকাল থেকেই লেগেছিলাম গাছের মুড়াটা চেষ্টা করছি কাটার জন্য। এখানে রান্নাশাল তৈরি হবে, তাই জন্য এখানে চেটটাকে তো উঠা উটকানো জরুরি, তাই জন্য দেখতেই পাচ্ছ তোমরা অনেকটাই কেটে ফেলেছি, আর কিছুটা আছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। এদিকে সকাল থেকে কেটেছিলাম, হাত তো ব্যথা হয়ে গেছে, তাই জন্য আমার শাশুড়ি মা এসে সেও কিছুটা কাটলো। শেষের পথে লাস্টে আমি কাটলাম। আমার শাশুড়ি মা সেখানে মাটিগুলো দিয়ে সাইজ করে নিচ্ছে। দেখো পুরোটাই চেটটা কাটা হয়ে গেছে। এদিকে দেখেছো কটা বাজে রান্না হবে। চলো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, তো ততক্ষণ আমি রান্নাটা করে নিই। মাছ কেটেছি, মাছের ঝাল এখানে উচ্ছে আলু দিয়ে, আর এক সমরানো মাছ আছে সেগুলো দিয়েও রান্না হবে। চলো তোমরা ততক্ষণ দেখতে থাকো, রান্নাটা হয়ে যাক। এদিকে আমি একলা মানুষ, তাই জন্য চুলোটাও ধরে দিয়েছি, রান্না একধারে করছি আর একধারে আনাজ করছি। একলা তো কী করবো, শাশুড়ি মাও ঘরে এখানে নেই, তাই জন্য বেলা হয়ে গেছে। রান্নাটা করে নিচ্ছি, ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত।
এখন বিকেল চারটে বাজে, দেখো অনেকটাই তবু রোদ হয়েছে, কেননা আমি রান্না বান্না করে সব কিছু কাজ সেরে তারপরে একটু রাস্তার দিকে বেরিয়ে এসেছি। দেখো এখনও এত রোদ হয়েছে, তাই জন্য ছাইরায় দাঁড়িয়ে আছি আমি। প্রচুর রোদ তো কী করব। চলো তোমরা পুরো রাস্তাটা, আমাদের বাড়ির আশেপাশে দিকটা কেমন, চলো বেশি না কথা বলে তোমরা দেখতে থাকো। আমি তো ঘুরেই চলে এসেছি বাড়ির সামনে। আমাদের আম গাছে খুব সুন্দর আম হয়ে আছে। চলুন তাহলে এখানেই ব্লগটা শেষ করছি। দেখতে হবে আগামীকাল আরও একটি নতুন ব্লগ। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আমিও ভালো থাকবো। রাধে রাধে।